দেখুন না ফ্রিজের ভিতরে দুটো টমেটো আছে কি না, পেঁয়াজের ঝুড়িতে দুটো পেঁয়াজ আছে কি না, তাহলে এরকম টেস্টি একটা তৈরি করে নাও ডিমের কারি। আমি নিয়ে নিয়েছি এইখানে পেঁয়াজ, রসুন থেতো, টমেটো, আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা, মৌরি, জিরে, সরষে ফোড়নের জন্য সরষে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। সঙ্গে মৌরি আছে, একটু মেথি আছে। এটাই ডিম ভাজাও লাগবে না, ডিম সিদ্ধ করাও লাগবে না। সঙ্গে দিয়ে দিলাম কিছু কেরি পাতা। টেস্টি টেস্টি ডিমের কারি রেডি হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম থেতো করে রাখা পনেরো থেকে কুড়ি পিস রসুন। রসুনটা একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেলেই দিয়ে দিতে হবে এতে কাঁচা পেঁয়াজ কুচিটা, যেটা কুচি করে রেখেছিলাম সেই কাঁচা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। যারা যারা আমার ফ্যান ফলোয়ার্স আসো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। দেখো পেঁয়াজ আমার হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে সুন্দর করে টমেটোটাকে কষিয়ে একদম নরম করে নিতে হবে। তারপরে আস্তে আস্তে করে রেডি হতে চলেছে। দেখো একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে কী হবে, সামান্য একটু লবণ দিয়ে দিলে টমেটোগুলো জলদি নরম হয়ে যাবে মশলাটা। টমেটোগুলো নরম হয়ে গেছে দেখো। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা গুঁড়ো। এই দেখো শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এই দেখো তামিলনাড়ুর এটা হচ্ছে মিক্স মশলা, শুকনো ধনে, লঙ্কা, জিরে, এতে পাঁচ সাত রকমের মশলা মিক্সিং থাকে, সেই মশলাটা দিয়ে দেবো পাঁচ চামচ মতো। তারপরে একটু জল দিয়ে এটাকে সুন্দরভাবে কষায় কষাতে হবে ভালো করে, যাতে মশলাটা জ্বলে না যায়। মশলাটা তেল ছাড়া পর্যন্ত ওয়েট করতে হবে। তারপরে দিয়ে দেবো একটু গুঁড়ো হিং, হিং পাউডার। এটা হিং পাউডারটা দিলে একটা হিঙের সুপার ফ্লেভার আসবে। হিংটা দিয়ে দিলাম। দেখো তোমরা একটু হিং দিয়ে দেওয়ার পরে সামান্য নাড়াচাড়া করে সামান্য করে নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে মশলাটা তলায় লেগে না যায়। সুন্দর করে দেখো মশলাটা তেল ছাড়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। দেখো মশলাটা তেল ছেড়ে দিয়েছে। সুন্দর করে মশলা, টমেটো, পেঁয়াজ, সব আদা সব কিছু সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এইবার এতে দিয়ে দিতে হবে জল। জল দিয়ে দিলেই একদম দেখো কালারটা সুন্দর আসবে এখন, কি সুন্দর দেখো জল দিয়ে দিয়েছি। পরিমাণ মতন জল দিয়ে দেবে, যে যতটা নেবে পরিমাণ মতন জল দিয়ে এবার জলটা একটা ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে দেবে। মিশিয়ে দেওয়ার পরে শুরু হয়ে যাবে। দেখো জলে আমার জাল উঠে গেছে। তারপরে আস্তে আস্তে করে জলে জাল উঠে যাওয়ার পরে একটা বাটিতে ডিম ফেটে ফাটিয়ে নিয়ে সুন্দর করে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিতে হবে। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে এক পাশে এক এক সাইডে এক একটা করে দিতে হবে। দেখো আমি কীভাবে দিচ্ছি, এইভাবে দিবা, তাহলে ডিমগুলো ভাঙবে না, এক জায়গায় থাকবে। দেখো এইভাবে আমি ছটা ডিম নিয়েছিলাম, ছটা ডিম এইভাবে আস্তে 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 করে ফাটিয়ে একটার পর একটা দিয়ে দিলাম। এবার ঢেকে পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করতে হবে যাতে ডিমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখো আমার পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। আবার হালকা হাতে নেড়ে দিতে হবে, বেশি জোরে নাড়লে ডিমগুলো সব ভেঙে চুরমার হয়ে যাবে। হালকা হাতে দেখো নেড়ে নিয়েছি। তারপরে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিতে হবে হালকা করে ফ্লেভারের জন্য। ধনে পাতার হালকা ফ্লেভারটা আসবে, খুব ভালো লাগবে খেতে। দেখো আমি এরপর একটা ডিম তুলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো ডিমটা পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এটা ভাজাও লাগলো না, সিদ্ধ করাও লাগলো না। এটা এইভাবে দিলে সামান্য এক চামচ পরিমাণ মতো কর্নফ্লাওয়ার নিয়ে একটু জলে গুলে দিয়ে দেবে, তাহলে গ্রেভিটা যেটা আছে সেটা একটু গাঢ় হয়ে যাবে। তারপরে এই গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করলে মদনের মারও রুচি ফিরে আসবে। এত সুন্দর একটা গ্রেভি আন্ডা কারি যে যে খেতে চাও তারা তারা আমার রেসিপিটাকে ফলো করে রান্না করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। Thank you, ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।